আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের আজকের ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা পরিবেশ রসায়ন এই চ্যাপ্টার যখন তুমি ফাইনাল রিভিশন দিবা বা যখন পরীক্ষার আগ মুহূর্তে দেখতে যাবা তখন কিভাবে রিভিশন দিবা, বা যদি তোমার এটার উপর যদি একটা পরীক্ষা থাকে তাহলে তুমি কোন কোন জিনিসগুলো আসলে দেখে যাবা, ঠিক আছে, ওই জিনিসগুলো জাস্ট আমরা একটা ভিডিওতে দেখবো। জাস্ট আমাদের আজকের টপিক হচ্ছে তোমার কোন টপিকগুলো দেখে যাবা পরীক্ষার আগ মুহূর্তে, কিভাবে দেখে যাবা, এখন থেকে কীরকম করে তোমার প্রিপারেশন নিয়ে রাখবা পরের জন্য, যে যখন তুমি পরীক্ষা দিতে যাবা জাস্ট ওই জিনিসগুলো যেন দেখে যেতে পারো। এখানে এই জিনিসগুলো অবশ্যই তোমার আগে পড়া থাকতে হবে, এমন না যে হচ্ছে তুমি পরীক্ষার আগে জাস্ট এই জিনিসগুলো পড়ে যাচ্ছ তুমি পেরে যাবা। এটা জাস্ট আগে পড়ে থাকলে পরীক্ষার আগের মোমেন্টে হচ্ছে তুমি কীভাবে এটা রিক্যাপ করবা বা রিভিশনটা জাস্ট দেবা। এ দেখো শুরুতে হচ্ছে আমাদের এই টপিকটা শুরু হচ্ছে গ্যাস দিয়ে। গ্যাসের এখানে অনেকগুলো বৈশিষ্ট্য আছে, এর মধ্যে যে বৈশিষ্ট্যটা তোমার লাগবে এর কোনো নির্দিষ্ট চাপ নেই, গ্যাসের কোনো নির্দিষ্ট চাপ নেই। তারপরে এই যে সংকোচন প্রসারণ যদি বলো এখানে, এটা হচ্ছে তোমার খুবই সংকোচন বা প্রসারণশীল। আর বাকিগুলো তোমার হচ্ছে এতটা ইম্পর্টেন্ট না গ্যাসের, ঠিক আছে, তো এখান থেকে তেমন একটা লাগবে না। এরপর হচ্ছে এই টপিকটা যেটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, যে হচ্ছে তোমার গ্যাসের আয়তন, চাপ, তাপমাত্রা, এই তিনটার যে এককগুলা, এগুলো হচ্ছে মাস্ট হচ্ছে তুমি পরীক্ষার আগ মোমেন্টে যখন তুমি দেখে যাবা বা পরীক্ষার আগের দিন রিভিশন দিবা, মাস্ট হচ্ছে এই টপিকটা দেখতেই হবে যে আয়তনের যে এককগুলা, এই এককগুলার মধ্যে কিভাবে সম্পর্কিত, এই যে বিভিন্ন এককগুলার মধ্যে তোমার কিভাবে সম্পর্কটা থাকে, এটা অবশ্যই দেখে যেতে হবে। চাপের ক্ষেত্রেও, তাপমাত্রার ক্ষেত্রেও। তাপমাত্রার ক্ষেত্রে হচ্ছে কক্ষ তাপমাত্রা কি, প্রমাণ তাপমাত্রা কি, পরম শূন্য তাপমাত্রা কি, এটা মাস্ট দেখে যেতে হবে। এরপর এই জিনিসটা আমরা অলরেডি জানি, এটা তুমি যারা হচ্ছে মেনলি রিভিশন দেওয়া লাগে না, আমরা এসটিপি কি, এসএটিপি কি, এনটিপি কি জানি। এনটিপিটা অনেকের হচ্ছে মনে থাকে না, এনটিপিটা হচ্ছে দাগে রাখতে পারো, যে হচ্ছে ন্যাচারাল টেম্পারেচার অ্যান্ড হচ্ছে প্রেশার। এখানে টেম্পারেচারটা হচ্ছে তোমার 20 ডিগ্রি সেলসিয়াস, এটা একটু মাথায় রাখতে হবে। এটা নর্মালি সাধারণত আমরা পড়ি না, তো এটা একটু মাথায় রাখতে হবে। এই যে আবিষ্কারক এবং হচ্ছে আবিষ্কারের সালে, এটা হচ্ছে মানে জানলে ভালো, জানা ভালো, অথবা হচ্ছে জেনে রাখি, এরকম কিছু টপিক থাকে না, এরকম মানে ইন্টারেস্টিং টাইপ, যে তুমি একটা জিনিস পড়তেছো ওই জিনিসটা কে আবিষ্কার করলো, জাস্ট একটু জেনে নেওয়া আর কি। এটা পরীক্ষার জন্য এতটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে, গুরুত্বপূর্ণ না। চলে আসো বয়েলের সূত্রে। এই বয়েলের সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে যেটা বেশি গুরুত্বপূর্ণ, তোমার সূত্রের বিবৃতি আসবে না কখনোই, তোমার হচ্ছে মেইনলি যেই জিনিসটা আসবে এখানে, যে গাণিতিক প্রকাশ যেটা, এই জিনিসটা মেইনলি লাগে। তারপর এখান থেকে যেটা লাগবে, এই যে তুমি তিন ধরনের সমোষ্ণ লেখা পাবা, এই যে এই তিন ধরনের কোনটা কোন ধরনের হয়, একটা এক্স অক্ষের সমান্তরাল, একটা মূল বিন্দুগামী, অধিবৃত্ত, এটা মাস্ট দেখে যাবা, এটা অবশ্যই দেখে যাবা আগে মুহূর্তে, কারণ হচ্ছে এটা তোমার ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
এরপর এখান থেকে তোমার বিবৃতি লাগবে না, গাণিতিক প্রকাশটা একবার দেখে নিতে পারো পরমাণু তাপমাত্রার সাথে কীভাবে সম্পর্কিত। আর এখানে অন্য জিনিসগুলো পরীক্ষার আগ মুহূর্তে এতটা দেখার দরকার নাই। এখানে আমরা ঘনত্বের সাথে হচ্ছে তোমার তাপমাত্রা কীভাবে সম্পর্কিত একবার দেখে নিলে পারবা, অথবা হচ্ছে তুমি রিলেট করলে পারবা। আর এখানে হচ্ছে দেখো এই যে রেখাগুলা তোমার যে যখন আমরা চার্লসের সূত্র, এই সূত্রে যখন আমরা লেখকগুলো আঁকবো বা লেখচিত্র অঙ্কন করব সেগুলোর নাম হবে আমাদের সমচাপীয় রেখা, কারণ হচ্ছে এখানে চাপটা হচ্ছে তোমার সমান থাকে। মোলার আয়তন অলরেডি আমরা একবার দেখে আসছি একটা চার্টে, তো একটা দেখলেই হবে, ঠিক আছে? সব জায়গায় সেম জিনিস, বারবার রিপিটেশন হয় অনেক জিনিস, তো তুমি ইজিলি চলে যেতে পারো। পরম শূন্য তাপমাত্রাটা মাস্ট দেখে যাবা, এটা মাস্ট দেখে যাবে, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, অনেক ঝামেলা হয়। এবং কোন এককে কত এটা মাস্ট দেখে যাবা, ঠিক আছে? এই জিনিসটা মেনলি লাগবে, কে আবিষ্কার করছে এত ইম্পর্টেন্ট না, গেলুসাকের সূত্র এতটা গুরুত্বপূর্ণ না, জাস্ট এখান থেকে এটা পড়তে পারো যে এই সূত্রের জন্য যে আমরা লেখটা অঙ্কন করবো এই লেখটার নাম কি, এতটুকু হচ্ছে পড়তে পারো, আর বেশি কিছু দরকার নাই। অ্যাভোগাড্রো সূত্র এতটা ইম্পর্ট্যান্ট না, তোমার হচ্ছে এতটা ইম্পর্ট্যান্ট না। অ্যাভোগাড্রো নাম্বারটা আমরা জানি এনে, মানে এক মোলে কয়টা অণু বা হচ্ছে পরমাণু বা ইলেকট্রন থাকবে এই ব্যাপারটা। আর এখান থেকে এত ইম্পর্টেন্ট কিছু নাই। আদর্শ গ্যাসের হচ্ছে সমীকরণ, এখানের অনেক ধরনের প্রয়োগ আছে। দেখো আণবিক ভর, মোল সংখ্যা, গ্যাসের ঘনত্ব নির্ণয়, বহিষ্কৃত গ্যাসের ভর নির্ণয়, নির্দিষ্ট আয়তনের ভর, অণুর সংখ্যা। এরকম তোমার প্রশ্ন আসে না যে হচ্ছে নিচের কোনটি হচ্ছে তোমার আদর্শ গ্যাসের প্রয়োগ, তো এটা একবার দেখে নিতে পারো, বাট not that important. আর এর মান এই জিনিসগুলো তোমার এতটা যতটা না গুরুত্বপূর্ণ, এর থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে কোন এককে এটা মানটা কত, এটা মাস্ট দেখে যাবা। কারণ হচ্ছে কি তোমার এখানে কনফিউশন অনেক বেশি হয় যে এসআই এককে কী ছিল, ক্যালোরি এককে কী ছিল, সিজিএস এককে কী ছিল, লিটার অ্যাটমসফিয়ার এককে কী ছিল। সো এই যে তোমার চার্ট বা হচ্ছে যে টেবিল, এটা মাস্ট দেখে যাবা যে মোলার গ্যাস ধ্রুবক, এটা যে মান, এই মানের চার্টটা মাস্ট দেখে যাবা। বোল্টজম্যান ধ্রুবকের মান হচ্ছে জাস্ট একটা শিখে যাবা, এটা হচ্ছে এসআই একক, একটা এসআই একক একটু শিখে যাবা, 1.38 into 10 to the power -23। এটা মাঝে মাঝে হচ্ছে তোমার একদম মুখস্থ মান চলে আসে medical admission টেস্টে, তো ওখানে যেহেতু ক্যালকুলেটর ইউজ করতে দেয় না, ক্যালকুলেটর ইউজ করতে দিলে তুমি সহজে বের করতে পারতা, কিন্তু ওখানে তোমার মুখস্থ রাখতে হবে। সো এটা একটু দেখে যাবে এসআই এককে বোল্টজম্যান ধ্রুবকের মান। আর এখান থেকে তেমন একটা গুরুত্বপূর্ণ কিছু নাই, এটা বিবৃতি তো তোমার আসবে না। তো এখানে যেটা আসবে গাণিতিক প্রকাশটা একটু দেখে যাবা, গাণিতিক প্রকাশটা একটু মাস্ট করে হচ্ছে দেখে যাবা, সময়ের সাথে, ঘনত্বের সাথে, আণবিক ভরের সাথে কীভাবে সম্পর্কিত এই জিনিসটা দেখে যাবা।
এরপরে যে জিনিসটা, এটা সূত্রের প্রয়োগটা তোমার আসে, এটা এমসিকিউতে আসে যে নিচের কোনটি হয় তোমার গ্রাহামের ব্যাপন সূত্রের প্রয়োগ বা হচ্ছে প্রয়োগ নয়। এটা তোমরা রিলেট করতে পারবা পরীক্ষার আগ মুহূর্তে, এতটা দেখার গুরুত্ব তোমার দেখলেও পারো না দেখলেও পারো, এই জিনিসটা আসলে তুমি পরীক্ষার হলেও কিন্তু রিলেট করতে পারবা, তো এটা না দেখলেও পারো। কিন্তু এখানে একটা জিনিস যে মানগুলা এই দেখো হয়ে যায়, আমরা প্রকৃতিতে যে ইউরেনিয়াম পাই 235, যে তোমার আইসোটোপটা থাকে ভর সংখ্যা যেটার 235, আর একটা হচ্ছে 238। তো এটা হচ্ছে তোমার খুব কম থাকে, কিন্তু আমাদের প্রয়োজনীয় হচ্ছে 235 যে ভর সংখ্যা, ওই আইসোটোপটাই আমাদের দরকার। অনুব্যাপন, এরপর হচ্ছে তোমার আমরা আগে গেলে হচ্ছে ব্যাপন, দেন হচ্ছে অনুব্যাপন বা হচ্ছে তোমার নিঃসরণ। এটা এতটা ইম্পর্ট্যান্ট না, এটা না দেখলেও পারো, উদাহরণটা দেখতে পারো একবার, যে হচ্ছে তোমার কোনো একটা ফুটা দিয়ে বা যদি কোনো ছিদ্র থাকে, ওই ছিদ্র দিয়ে কোনো একটা গ্যাস যদি জোরে বের হয়, এটাই হচ্ছে তোমার অনুব্যাপন বা হচ্ছে নিঃসরণ। এখান থেকে আর কিছু লাগবে না। ব্যাপন আর নিঃসরণের মধ্যে তুমি যদি পার্থক্য বড়, এটা একটু গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে তোমার এটা গোলমেল বা হচ্ছে তোমার পেঁচিয়ে ফেলতে পারো। ব্যাপনের আমি দেখো তিনটা পয়েন্টই মেনলি দুইটা পয়েন্টই দেখতে পারো, যে হচ্ছে তোমার ব্যাপনের যে কারণ, এটা হচ্ছে ঘনত্বের পার্থক্য থাকে, নিঃসরণের ক্ষেত্রে হচ্ছে চাপের পার্থক্য থাকে। এই পয়েন্টটা। আর একটা শিখা হচ্ছে অণুগুলোর মধ্যবর্তী দূরত্ব। এই যে দেখো এক্ষেত্রে ব্যাপনের ক্ষেত্রে তোমার 100 ন্যানোমিটার ছিদ্রের চেয়ে ছোট হতে হবে, আর তোমার যে নিঃসরণ হচ্ছে তোমার 100 ন্যানোমিটার ছিদ্রের চেয়ে বড় হতে হবে। আর উদাহরণগুলো পারবা, এই জিনিসটা একবার দেখে নেওয়া যে এই যে গ্যাসের যে ব্যাপন হার, এটা কি কোন কোন বিষয়ের উপর হচ্ছে নির্ভর করে। দেখো মোলার ভর, আমরা জানি মোলার ভর যদি বেশি হয় তাহলে আস্তে ব্যাপিত হয় বা ব্যাপন হার কম। তাপমাত্রা বেশি হলে চিন্তা করো তো, তাপমাত্রা বেশি হলে তোমার ব্যাপন হার বেড়ে যাবে, কারণ অণুগুলা ছোটাছুটি আরও বেশি করবে। অনুব্যাপনের ক্ষেত্রে তোমার যদি কোনো একটা ছিদ্র ছোট থাকে তাহলে আস্তে বের হবে, যদি বড় হয় তাহলে জোরে বের হবে। তাহলে এগুলোর উপর কি নির্ভর করবে? গ্যাসের ব্যাপন হার। আইসোটোপের আংশিক চাপ সূত্র, এই সূত্র কি বলে এটা তো আমরা সবাই জানি। কোনো মিশ্রণে যতগুলা তোমার গ্যাস থাকবে এগুলা যে সবগুলা চাপ দিবে ওই চাপগুলোর সমষ্টি হবে মোট চাপ। উপাদানগুলার ইন্ডিভিজুয়াল যে চাপ এটা হবে, এগুলো যে সমষ্টি বা যোগফল এটা হবে মোট চাপ। এটা হচ্ছে এটার কথা। আর এখান থেকে আর কিছু লাগবে না। তোমার এই সেকেন্ড পয়েন্ট একটু শিখে রাখতে পারো, কোনো গ্যাসের ঘনত্ব হাইড্রোজেনের তুলনায় তার আণবিক ভরের অর্ধেক। তাহলে তুমি চিন্তা করো হাইড্রোজেন হচ্ছে তোমার আমরা জানি আণবিক ভর হচ্ছে 2, এখন কোনো একটা গ্যাস বলে দিলাম, মনে করো আমি তোমাকে একটা গ্যাস বলে দিলাম যে মনে করো নাইট্রোজেনের যে ঘনত্ব সেটা হচ্ছে তোমার 14, তাহলে এটা হচ্ছে আণবিক ভর কত? দেখো কি বললাম, ঘনত্ব হচ্ছে আণবিক ভরের অর্ধেক, তাহলে ঘনত্বের যে দ্বিগুণ, ঘনত্বের দ্বিগুণ করলে আমরা কি পাবো? আণবিক ভর পাবো। ওই এটা সূত্রটা এরকম, তোমাকে হচ্ছে যদি গ্যাসের ঘনত্ব দেওয়া থাকে তুমি কিভাবে হচ্ছে আণবিক ভর বের করবা, ওই গ্যাসের ঘনত্বকে 2 দ্বারা গুণ করে হচ্ছে আণবিক ভর বের করবা। শেষ। এক নজরে যে সূত্রগুলো আমরা যেগুলো অলরেডি দেখে আসছি, বয়েল, চার্লস, তারপর হচ্ছে তোমার চাপের সূত্র বা গেলুসাকের সূত্র, এগুলো এক নজরে দেখে নেওয়ার জন্য, যেহেতু লাস্ট মোমেন্টে এটা দেখে নেওয়ার মতো হচ্ছে, জাস্ট একটু দেখে নিবা, চোখ বুলে যাবা। এই দেখো এগুলো অলরেডি আমাদের পড়া আছে, উপরে আমরা পড়ে আসছি, ঠিক আছে। এই জিনিসগুলো সেমগুলো পড়ে আসছি, যে সমচাপীয় সমায়তনীয় বিবৃতিগুলা, এগুলো গাণিতিক প্রকাশ, এগুলো পড়ে আসছি, এগুলো আবার দিয়েছে, ঠিক আছে। এখানে এই মানটা একটু মুখস্থ রাখার চেষ্টা করবা। medical admission টেস্টে যেহেতু আমাদের ক্যালকুলেটর ইউজ করার কোনো সুযোগ নাই, তো হচ্ছে এই মানগুলো হচ্ছে ক্যালকুলেটর দিয়ে ইজিলি বের করা যায়, বা কনসেপ্ট ক্লিয়ার থাকলেও হচ্ছে ইজিলি বের করা যায়, কিন্তু এগুলা কনসেপ্ট ক্লিয়ার রাখলেও ক্যালকুলেশনটা হচ্ছে তোমার কিছুটা জটিল। তো এই জন্য এই মানটা একটু মাথায় রাখবা যে বায়ুমণ্ডলে আমাদের নাইট্রোজেন গ্যাসের আংশিক চাপ হচ্ছে কত, 593.4 মিলিমিটার মার্কারি। গ্রাহামের ব্যাপন সূত্রের অলরেডি আমরা ব্যবহার বা হচ্ছে প্রয়োগ আমরা দেখে আসছি। প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো মাস্ট, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো মাস্ট। এখানে কোনোটা যদি কেউ না পারো অবশ্যই শেয়ার করতে পারো আমাকে, আমার সাথে, যে এটা ভাই বুঝি নাই, আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আর হচ্ছে দেখো না গ্যাসের গতিতত্ত্ব, এখান থেকেও দেখো অনেকগুলো স্বীকার্য দেওয়া, এর মধ্যে সবগুলা লাগে না, তোমার মেনলি 2-3টা লাগে। যে এই যে দেখো গ্যাসের অণুসমূহের আয়তন, এটা তোমার যে মোট যে পাত্রে তোমার গ্যাসটা থাকে না, ওই পাত্রের তুলনায় আমরা অণুসমূহের আয়তনকে নগণ্য ধরি। এটাই মানে আমরা ধরি গ্যাসের অণুর কোনো আয়তনই নাই, যে আয়তন সেটা হচ্ছে টোটাল হচ্ছে তোমার পাত্রের আয়তন, এ কথাটাই। আর এই আরেকটা পয়েন্ট হচ্ছে তোমার এই যে গ্যাসের যে অণুগুলা, এগুলার মধ্যে কোনো আকর্ষণ বিকর্ষণ নেই, এটাই হচ্ছে গ্যাস আণবিক গতিতত্ত্বের স্বীকার্য। তারপর এখানে আরেকটা পয়েন্টই জাস্ট আর দেখবা, সেটা হচ্ছে তোমার গ্যাসের অণুসমূহের গতিশক্তি, এটা হচ্ছে তোমার কেলভিন তাপমাত্রার সমানুপাতিক। এটা এই তিনটা পয়েন্ট দেখলে হচ্ছে তোমার এখানে হয়ে যাবে। লাস্ট মোমেন্টে জাস্ট যখন পৃষ্ঠা উল্টাবা এই পয়েন্টগুলো একটু খেয়াল করে নেবা, জাস্ট হেডলাইনগুলো যদি শিখে নাও তাহলে কিন্তু অনেক হয়ে যাবে। এখান থেকে এই জিনিসগুলো এতটা ইম্পর্ট্যান্ট না, তুমি এরপরে এগুলো মোটামুটি স্কিপ করতে পারো। এখানে এই গ্যাসের যে গতিবেগগুলা, যে আরএমএস বেগ বা হচ্ছে তোমার গড় বেগ বা হচ্ছে সম্ভাব্যতম বেগ, এগুলার তোমার ভুলার চান্স থাকে, তো এইগুলো হচ্ছে লাস্ট মোমেন্টে একবার দেখে যাবা। আর এদের মধ্যে যে অনুপাত, এই অনুপাত হচ্ছে তুমি পরীক্ষার হলে বসে হচ্ছে বের করতে পারবা, সো not important যে তুমি এটা মুখস্থ করে যাও। কিন্তু এই জিনিসটা একটু মুখস্থ করে যেতে হবে ভাইয়া, যে তোমার হাইড্রোজেন হাইড্রোজেন অণুর আরএমএস বেগ কক্ষ তাপমাত্রা হচ্ছে 1920.12 মিটার পার সেকেন্ড। তুমি সূত্র পারলেও পরীক্ষার হলে এটা বের করার কিন্তু কোনো উপায় নেই, এটা হুবহু মুখস্থ রাখতে হবে, কিছু করার নেই। এটা আমাদের যে সিস্টেমেরই আসলে গলদ বা হচ্ছে ভুল। এই জিনিস তুমি কনসেপ্ট ক্লিয়ার বা তুমি সূত্র যদি জানো তারপরে কিন্তু বের করা ইম্পসিবল কাইন্ড অফ, ঠিক আছে? তো অপশনগুলো অনেক সময় তোমার এখানে যেটা দেয় অনেক, মানে এটা 1920 দিল না, মনে করো আরেকটা দিল হচ্ছে তোমার 2020, অনেক পার্থক্য দিবে, ঠিক আছে? যদি অনেক সময় ক্লোজ পার্থক্য দেয়, আবার হচ্ছে ক্যালকুলেটর ইউজ করতে না দেয়, এটা হচ্ছে একদম সিস্টেমের গলদ। মানে তোমাকে বুঝতে হবে এটা সিস্টেম, যে আমাদের যে শিক্ষা ব্যবস্থায় আছি, যে শিক্ষা ব্যবস্থায় তুমি পরীক্ষা দিচ্ছ, এটাতেই হচ্ছে ভুল। কারণ তোমার এখানে কনসেপ্ট ক্লিয়ার, তুমি একটা ধারণা জানো, কিন্তু অবশ্যই কিছু ক্যালকুলেশন করতে হলে অবশ্যই ক্যালকুলেটর লাগবে। তখন ওগুলো তো যদি না দেয়, এটা তো তোমার দোষ না, এটা একটু মাথায় রাখবা। তো যেহেতু আমরা সিস্টেম এখনও পাল্টাতে পারতেছি না, তো এই জন্য হচ্ছে একটু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? জাস্ট একটা লাইন লাস্ট মোমেন্টে এটা দেখে যাবা, যেহেতু ভুলে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, এই লাইনটা মাস্ট দেখে যেতে হবে। এরকম দাগায় রাখবা যে আমার এই লাইনটাতে কত যেন বেগ ছিল, জাস্ট এই জিনিসটা দেখে যাব, ঠিক আছে? 1900, 1920 পর্যন্ত, 1900 যদি মনে রাখতে পারো অনেক, ঠিক আছে? অপশনগুলো আশা করি অনেক দূরে দূরে দিবে। জেডের মান নিয়ে তোমার এতটা আসে না, এতটা ইম্পর্টেন্ট না তোমার, তাও একটা শিখতে পারো জেড কখন হচ্ছে তোমার 1 থেকে বড় হয়। ওই যে যেগুলো হচ্ছে তোমার, এবার মনে রাখো যে গ্যাসগুলো হচ্ছে হালকা, ঠিক আছে, যে গ্যাসগুলো হালকা তাদের জেডের মান হচ্ছে 1 থেকে বেশি হবে, এভাবে মনে রাখো। আর এখানে দেখো আদর্শ এবং অনাদর্শ গ্যাস বা বাস্তব গ্যাস, এই যে আমাদের যে হাইড্রোজেন বলো নাইট্রোজেন বলো, আমরা প্রকৃতিতে যত গ্যাস পাই সবাই হচ্ছে বাস্তব অনাদর্শ। এখানে যেই জিনিসটা ইম্পর্ট্যান্ট এই জিনিসটা হচ্ছে তোমার এখানে অভ্যন্তরীণ শক্তি। অভ্যন্তরীণ শক্তি দেখো আদর্শ গ্যাসে আয়তনের উপর নির্ভরশীল নয়, আয়তনের উপর নির্ভরশীল নয়, কিন্তু বাস্তব গ্যাসের ক্ষেত্রে অভ্যন্তরীণ শক্তি হচ্ছে আয়তনের উপর নির্ভরশীল, এটা একটু মাথায় রাখতে হবে। আর এখান থেকে এতটা ইম্পর্ট্যান্ট নাই মোলার আয়তন, মোলার আয়তন মনে রাখার কোনো দরকার নেই এখান থেকে। মোলার আয়তন মানুষ যদি এসটিপি দেওয়া হয়, ওই যে আমরা নর্মাল জানি 22.4, ওইটাই হবে, আর কোনোটা শেখার দরকার নেই। ভ্যান্ডার ওয়ালস সমীকরণ, জাস্ট এই সমীকরণটা একটু দেখে যাবা যে এন উপরে ছিল না নিচে ছিল। পরীক্ষার হলে কিন্তু তোমার এটাই ঝামেলা হবে যে এই এনটা তোমার এই ভি এর সাথে ছিল না হচ্ছে এই ভি এর সাথে ছিল, এ পরীক্ষার হলে তোমার এতটুকুই ঝামেলা হয়, ঠিক আছে? তো এটা একটু দেখে যাবা লাস্ট মোমেন্টে, যখন উল্টায় যাবা। তো আমরা যেহেতু প্রস্তুতি দেখাচ্ছি হচ্ছে কীভাবে লাস্ট মোমেন্টে দেখে যাবা, তো আমরা ওইরকমই প্রস্তুতি দেখি। অ্যামাগ্রা বক্র থেকে তোমার এতটা জানার দরকার নাই, পেষণ তাপমাত্রা এখানে এটাও দরকার নাই। তারপর হচ্ছে তুমি এগুলো স্কিপ করতে পারো। এই জিনিসটা ইম্পর্টেন্ট যে আমরা খুবই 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 গুরুত্বপূর্ণ, এই জিনিসটা থেকে অনেকবার প্রশ্ন আসে। কিভাবে তুমি আদর্শ গ্যাসকে হচ্ছে বাস্তব গ্যাস, সরি বাস্তব গ্যাসকে আদর্শ গ্যাসে কনভার্ট করবা। যদি আমরা টেম্পারেচার বাড়াই, যে তাপমাত্রা বৃদ্ধি করি, চাপ কমাই, তাহলে হচ্ছে আমাদের বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে। এটা হচ্ছে তোমার মেইন কনসেপ্ট। আর এখান থেকে কিছু নাই। গ্যাস সিলিন্ডারকরণ যে টপিক, এখানে চলে আসো। এখানে অনেক অনেক ইনফরমেশন, ওগুলো এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন এলপিজি যে গ্যাস, এখানে কোন কোন উপাদান থাকে, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা বলার চান্স বেশি থাকে, তো একবার দেখে নিবা। তারপর এখানে যে আমরা যখন হচ্ছে লোহা কাটা বা জোড়ার ক্ষেত্রে অ্যাসিটিলিন গ্যাস হচ্ছে ইউজ করি, এটা একটু দেখে যেতে হবে, কারণ হচ্ছে তোমার এই দুইটা জিনিস বলার চান্স বেশি থাকে। এরপর গ্যাস তরলীকরণ, এখানে অনেকগুলা কাহিনী দেওয়া আছে, এত কাহিনী আমাদের লাগে না, তো আমরা হচ্ছে এখান থেকে মোটামুটি স্কিপ করতে পারো। উৎকম তাপমাত্রা হচ্ছে তোমার এতটা লাগে না, জাস্ট হিলিয়াম এবং হচ্ছে যে হাইড্রোজেন, এই দুইটা একটু শিখো, ঠিক আছে? দেখবো তোমার এখন মনে প্রশ্ন আসতে পারে, ভাইয়া অনেকগুলাই তো আছে, কিন্তু আমরা যদি দুইটা কেন শিখবো? ভাইয়া আসে দুইটা, আসে এই দুইটা থেকে হচ্ছে তোমার উৎকম তাপমাত্রা আসতে পারে, তো এই জন্য আমরা দুইটাই শিখবো, কেন এর থেকে বেশি শিখবো, ঠিক আছে? বয়েল তাপমাত্রা কোনো দরকার নাই, বয়েল তাপমাত্রা আমাদের আসে না। সন্ধি তাপমাত্রা শুধু হাইড্রোজেনের শিখতে পারো, আর অন্য কোনোটার দরকার নাই। এলপিজি, এখানে একটা জিনিস খেয়াল করো, এলপিজি দেন হচ্ছে আমাদের সিএনজি, দেন হচ্ছে আমাদের তোমার হচ্ছে এলএনজি। উপরেটা ছিল এলপিজি, এটা হচ্ছে এলএনজি, এটা একটু মাথায় রাখবা, ফুল ফর্মগুলো মাথায় রাখবা। ফুল ফর্মগুলো চলে আসে যে সিএনজি এর ফুল ফর্ম কি বা হচ্ছে এলপিজি এর ফুল ফর্ম কি। তাই আমরা এলপিজি কিন্তু দেখে আসছি, এলপিজিতে মূল উপাদান থাকে হচ্ছে বিউটেন আর হচ্ছে প্রোপেন। এই জিনিসটা তোমার মেইন এখান থেকে লাগবে। আর একটা হচ্ছে সিলিন্ডারে কীভাবে লিকেজ যাচাই করবা, ওই এখানে এই যৌগ দুইটার হচ্ছে জাস্ট একটু সংকেতটা দেখে যাবা, ঠিক আছে? মারক্যাপটান যে যৌগগুলো, একটা হচ্ছে মিথাইল মারক্যাপটান আর একটা হচ্ছে তোমার ইথাইল মারক্যাপটান, এই দুইটা জাস্ট সংকেত দেখে যাবা, আর কিছু দরকার নেই এখান থেকে। এই জিনিসটাকে একটা নামে বলা হয় ক্লিন ফুয়েল বলা হয়, কিন্তু যদিও আমরা যখন আমরা তাপ দিয়ে ওকে জ্বালাবো তখন কার্বন ডাইঅক্সাইড এবং হচ্ছে কার্বন মনোক্সাইড তৈরি করে। সিএনজি গ্যাস, এটা হচ্ছে দেখো ন্যাচারাল গ্যাস, ন্যাচারাল গ্যাসকে যখন আমরা সংকোচন করবো, বাইরে থেকে অনেক বেশি প্রেশার দেব, তখন হচ্ছে সিএনজি তৈরি হবে। এটাতে মেইন যে জিনিসটা লাগে, এটাতে মেইনলি মিথেন থাকে। এটার পুরো যে হচ্ছে তো ফুল ফর্ম এটা যে লাগবে, এটা হচ্ছে তোমার সস্তা, এটা সস্তা, এখান থেকে আর কিছু লাগবে না। এলএনজিতে তোমার যেটা আসে মেইন উপাদান হচ্ছে তোমার মিথেন। মিথেনকে হচ্ছে আমরা দেখো 100 মাইনাস 160 ডিগ্রি সেলসিয়াসে যদি আমরা তোমার কি করি, শীতল করি, তখন হচ্ছে এটা তরলে পরিণত হয়। এই টেম্পারেচারটা আসে যে কত ডিগ্রি সেলসিয়াসে হচ্ছে তোমার এই মিথেন গ্যাসটা হচ্ছে তরলে পরিণত হয়, -160 ডিগ্রি সেলসিয়াস। এটা একটু মাথায় রাখবা।
আর এখান থেকে দুটো গুরুত্বপূর্ণ নয়, এই দুটার মধ্যে যদি পার্থক্য দেখো, এলপিজিতে তোমার কে কে থাকে অলরেডি আমরা 2-3 বার পড়ে আসছি, তো এটা একটু একবার দেখে নিবা, আগে দেখে ফেললে এখানে আর দরকার নেই। আর সিএনজিতে মেইন উপাদান কি এটা আসে। আর এখানে গ্রিন হাউস এফেক্ট, এটা থেকে হচ্ছে আমরা কার্বন ডাইঅক্সাইড অনেক বেশি পাই, আর এখানে হচ্ছে কম হাইড্রোজেন গ্যাস হচ্ছে তোমার কম গ্রিন হাউস গ্যাস হচ্ছে এখান থেকে আসে। তাহলে হচ্ছে তোমার পরিবেশ সহায়ককে এটা যদি তোমার বেশি কার্বন ডাইঅক্সাইড দেয় তাহলে হচ্ছে এটা পরিবেশের জন্য তোমার কি খারাপ, আর এটা হচ্ছে পরিবেশের জন্য ভালো। আর এখান থেকে তোমার কিছু লাগতেছে না। অ্যাসিড বৃষ্টি, এটা ইম্পর্টেন্ট। এই যে এই পিএইচটার মান মনে থাকে না, আমার মনে থাকতো না নর্মালি যে কত যেন ছিল, মানগুলা লাস্ট মোমেন্টে মানগুলো একটু দেখে নেবা। তোমার শুরুতে হচ্ছে এখন থেকে শিওর করে রাখবে যে কোন কোন জিনিসে তোমার কনফিউশন বা ভুলে যাও, ওগুলো জাস্ট পরীক্ষার আগের সময় দাগিয়ে দিবা। তো এখানে 5.6 এর থেকে যদি কম হয় তাহলে হচ্ছে অ্যাসিড বৃষ্টি হবে। আর এটা ইম্পর্টেন্ট যে কোন কোন অ্যাসিড থাকে তোমার অ্যাসিড বৃষ্টিতে, তোমার হচ্ছে সালফিউরিক অ্যাসিড, সালফিউরাস অ্যাসিড এবং হচ্ছে নাইট্রিক অ্যাসিড এটা। আর এখান থেকে হচ্ছে তোমার যেটা ইম্পর্টেন্ট যে কী কী ক্ষতিকর প্রভাব, একবার দেখে নিবা, হেডলাইনগুলো জাস্ট পড়লে হয়ে যাবে। তোমার বলবে নিচের কোনটি অ্যাসিড বৃষ্টির ক্ষতিকর প্রভাব অথবা নিচের কোনটি ক্ষতিকর প্রভাব নয়, এরকম মান আসবে জাস্ট, আর কোনোটা আসার সম্ভাবনা নাই। অ্যাসিড বৃষ্টির প্রতিকার not that important, এটা একটু ইম্পর্ট্যান্ট। FGD, এটা ফুল ফর্ম হচ্ছে ফুয়েল গ্যাস। এই যে এখানে দেখো ফ্লু গ্যাস ডিসালফারাইজেশন, ডিসালফারাইজেশন, এই যে ফ্লু গ্যাস ডিসালফারাইজেশন, এটা হচ্ছে FGD, এটা হচ্ছে ফুল ফর্ম। এই ফুল ফর্মটা একটু শিখবা। আর এখানে দেখো এই বিক্রিয়ায় তৈরি হয় কি, জিপসাম তৈরি হয়, এবং জিপসামের একটু সংকেতটাও শিখবা, যে হচ্ছে ক্যালসিয়াম সালফেট, এটার সাথে হচ্ছে 2 অণু পানি। আর এখান থেকে কিছু লাগবে না। চলে আসো অ্যাসিড ক্ষার মতবাদ, তিনটা মতবাদ, আয়নিক বা হচ্ছে যে এটা হচ্ছে অ্যারহেনিয়াস দিছে, ব্রনস্টেড লাউরি হচ্ছে প্রোটনীয় মতবাদ দিছে, লুইস হচ্ছে ইলেকট্রনীয় মতবাদ বা হচ্ছে সর্বাধুনিক মতবাদ দিছে। তো এই জিনিসটা গেল, এখান থেকে আর লাগবে না। এই যে এটা সীমাবদ্ধতার ক্ষেত্রে আরহেনিয়াস যে তোমার তত্ত্ব, এটা সীমাবদ্ধতার ক্ষেত্রে যে জিনিসটা আমাদের লাগবে একটু, এটা হচ্ছে এই যে বলবে তোমাকে আরহেনিয়াস তত্ত্ব নিচের কোনটির অম্লধর্মিতা ব্যাখ্যা করতে পারে না। এই দেখো এই যে কপার সালফেট, তারপর হচ্ছে তোমার ferrous sulphate, zinc sulphate, aluminium chloride, এদের যে অম্লধর্মিতা এটা কিন্তু তোমার ব্যাখ্যা করতে পারে না। কোন তত্ত্ব? আরহেনিয়াস তত্ত্ব, ঠিক আছে। তো এগুলো একবার লাস্ট মোমেন্টে একবার দেখে নিবা জাস্ট উল্টানোর সময়। ক্ষারকত্ব অম্ল তো খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই টপিক মাস্ট হচ্ছে লাস্ট মোমেন্টে একবার দেখে নিতেই হবে। নর্মালি হচ্ছে কিছু কিছু তোমার হচ্ছে যে দেখো প্রথম দুইটা করে তুমি কিন্তু ইজিলি মুখস্থ রাখতে পারবা।
এটাও পারবা, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডও পারবা, কিন্তু এই যে ফেরিক তোমার হচ্ছে তোমার হচ্ছে ফেরিক অক্সাইড যেটা, এটা কিন্তু মনে থাকে না, অথবা হচ্ছে তোমার কার্বন ডাইঅক্সাইড, এটা কিন্তু তুমি রিলেট করতে একটু সমস্যা হয়। তো এই দুইটা মাস্ট একটু দেখে যাবা। আর যে ফসফরিক অ্যাসিড, এটাতে কি থাকবে তোমার অক্সিজেন সংখ্যা যতটা তার থেকে একটা কম হবে হচ্ছে তোমার ক্ষারকত্ব, এটা একটু মাথায় রাখবা। সেখান থেকে আর কিছু লাগবে না। পানি দূষণ, দেখো আমাদের যে টোটাল পানি এটার মধ্যে হচ্ছে তোমার 97.3% হচ্ছে তোমার সামুদ্রিক মানে লবণাক্ত যেটা, মাত্র 2.5% হচ্ছে মিঠা পানি। খুবই ইন্টারেস্টিং। তো এটার সময় মাঝে মাঝে আসে যে হচ্ছে তোমার এই 2.5-এর মধ্যে সব থেকে বেশি পাই হচ্ছে আমরা হিমবাহ থেকে, এরপর হচ্ছে ভূগর্ভস্থ পানি থেকে। আর কিছু লাগবে না, আমাদের হচ্ছে দিনে 1.5 লিটার পানি, বিশুদ্ধ পানি খেতে হয়। এখানে মানদণ্ডগুলো একবার দেখে নেবে যে কোন কোন মানদণ্ড হচ্ছে দিয়ে হচ্ছে আমরা একটা ওয়াটারকে হচ্ছে আমরা জাজ করব যে এটা ভালো পানি না খারাপ পানি। তো পিএইচ এগুলা তুমি এতটা পড়ার দরকার নাই, এখানে হচ্ছে একটা জিনিস মাথায় রাখবা, দেওয়া নেই এখানে, তো একটু বই থেকে পড়ে নিবা। পানির খরতা দুই ধরনের হয়, যে হচ্ছে তোমার স্থায়ী খরতা এবং হচ্ছে তোমার অস্থায়ী খরতা। অস্থায়ী খরতা হচ্ছে যখন এই যে আয়নগুলার বাইকার্বনেট লবণ তৈরি হবে তখন হচ্ছে অস্থায়ী, আর স্থায়ী কখন, যখন হচ্ছে সালফেট লবণ তৈরি হবে বা ক্লোরাইড লবণ তৈরি হবে তখন হচ্ছে স্থায়ী খরতা। এটা একটু মাথায় রাখবা। সিওডি এর ক্ষেত্রে তোমার সংজ্ঞা লাগবে না অ্যাডমিশন টেস্টে, সিওডি এর ফুল ফর্ম লাগবে, এটা একটু মাথায় রাখবা। কোন এককে প্রকাশ করি এটা লাগবে। আমরা জানি বিওডি থেকে সিওডি বেশি হয়, এটা এতটা ইম্পর্টেন্ট না, কিন্তু এর নিচে একদম শেষের যে জিনিসটা মাত্রা, অনুমোদিত মাত্রা, বিশ্ব যে হচ্ছে তোমার স্বাস্থ্য সংস্থা সেটা কর্তৃক যে অনুমোদিত মাত্রা, এটা অবশ্যই জানা লাগবে। টিডিএস এরও ফুল ফর্ম জানবা একটা জিনিস, আর হচ্ছে এটার কতটুকু হচ্ছে আমাদের অনুমোদিত বা কতটুকু থাকলে হচ্ছে আমরা ওই পানিটা খাবো। তারপর এখানে এই চার্টটা খুবই ইম্পর্টেন্ট, পাঁচটা মেনলি মনে রাখবা। পিএইচ এর অনুমোদিত মান, বিওডি, সিওডি, ডিও, টিডিএস, এই পাঁচটা মনে রাখলেই হবে। আর এখান থেকে কিছু দরকার নাই, এগুলো তোমার দরকার নাই। একটা এই পয়েন্ট হচ্ছে আমার কেন যেমন হচ্ছে ইম্পর্টেন্ট, একবার আসতে পারে, এটা আমার গাট ফিলিংস বলতেছে, একবার পড়ে নিও যে পেট্রোলের যে আমাদের জ্বালানি ক্ষমতা এটা বৃদ্ধি করার জন্য আমরা টেট্রা অ্যালকাইল লেড, যেমন এটা হতে পারে টেট্রা মিথাইল অথবা হচ্ছে টেট্রা ইথাইল লেড হচ্ছে আমরা ইউজ করি।
আর এখান থেকে এটা একটু ইম্পর্ট্যান্ট আছে, তোমার হচ্ছে কোন শিল্প কারখানা থেকে হচ্ছে কোন ধরনের বর্জ্য বা হচ্ছে তোমার দূষণ পদার্থ বা দূষিত পদার্থ হচ্ছে বের হয়। ট্যানারিটা খুবই গুরুত্বপূর্ণ। ট্যানারি থেকে হচ্ছে তোমার কোনটা কোনটা আসে দেখো, ক্রোমিয়াম এবং হচ্ছে ট্যানিক অ্যাসিড। লাস্ট মোমেন্টে এটা একটু দেখে যাবা। আর হচ্ছে ব্যাটারি কারখানা থেকে হচ্ছে তোমার লেড এবং হচ্ছে খনিজ অ্যাসিড। আর কোনোটা এতটা ইম্পর্ট্যান্ট না, এই দুটো মেনলি ইম্পর্ট্যান্ট, এই দুটো দেখলে হবে এবং লাস্ট মোমেন্টে দেখে যাবা। এরপর হচ্ছে গাণিতিক সমস্যা বলে, এগুলো তোমার লাস্ট মোমেন্টে আর ম্যাথ করার ইয়ে নাই। লাস্ট মোমেন্টে তুমি একটা জিনিস খেয়াল রাখবা, তুমি জাস্ট হচ্ছে সূত্রগুলো দেখে যাবা। লাস্ট মোমেন্টে কোনো, যখন তুমি একদম শেষ মোমেন্টে রিভিশন দিচ্ছ তখন আর ম্যাথ করার সুযোগ নেই, ঠিক আছে? এই যে জাস্ট সূত্রগুলো দেখে যাবা, ওই সূত্র এক্সিকিউশন করতে হবে পরীক্ষার হলে গিয়ে, সূত্রটাই লাস্ট মোমেন্টে দেখে যেতে হবে। তো অ্যাট এ গ্ল্যান্স যদি আমরা দেখি কী কী পড়ছি, এই যে এই জিনিসগুলো, যে গ্যাস সম্পর্কে জানছি, তারপর গ্যাসের সূত্রসমূহ, তারপর গ্যাস সিলিন্ডারকরণ, অ্যাসিড বৃষ্টি, অ্যাসিড ক্ষার মতবাদ, এই জিনিসগুলো দেখলাম। বিজ্ঞানীদের তোমার আবিষ্কার এতটা ইম্পর্ট্যান্ট না, আসে না। লেখচিত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখানে একসাথে আবার দিয়ে দিছে, আমরা অলরেডি পড়ে আসছি, তো রিভিশন দেওয়া অলরেডি হয়ে গেছে তোমার। শেষ মোমেন্টে যদি আরেকবার দিতে চাও, এখান থেকে হচ্ছে অ্যাট এ গ্ল্যান্স দেখে ফেললাম। মনে করো যে হলে ঢোকার আগে একবার আমরা অনেক সময় বই দেখি না, তখন হচ্ছে এই জিনিসটা একবার দেখে নিলাম এরকম। তারপর হচ্ছে একই সাথে সবগুলো সূত্র দেওয়া, ওই পরীক্ষার হলে ঢোকার আগে এই পেজটা না হয় হচ্ছে দেখে নিলাম, ঠিক আছে, এরকম। তো আমাদের এখানে হচ্ছে আমাদের পরিবেশ রসায়ন শেষ। এভাবে মোটামুটি কুইক টাইমে হচ্ছে তুমি রিভিশনটা দিতে পারো। এবং এই রিভিশনটা আমি এই ভিডিওটা যখন আপলোড করতেছি, এখান থেকে অলমোস্ট 2 মাস সময় আছে তোমার হচ্ছে অ্যাডমিশন টেস্টের প্রস্তুতির জন্য। এখন থেকে কিন্তু তোমাকে দাগাই ফেলতে হবে যে আমার এটা পরীক্ষার আগের সময় দেখতে হবে, এটা গুরুত্বপূর্ণ। তখন হচ্ছে তুমি যখন রিভিশন দিবা, জাস্ট গুরুত্বপূর্ণ জিনিসগুলো হচ্ছে দেখে চলে যাবা। এবং তোমার এখন থেকে যখন অ্যাডমিশনের প্রস্তুতি নিচ্ছ, এখন থেকে কিন্তু তোমার যে পড়াশোনার যে স্পিড, এটা একটু বাড়াতে হবে। যখন তুমি এতদিন পর্যন্ত পরীক্ষা দিয়ে আসছো, একটা সাবজেক্টের তোমার রিভিশন দিয়ে যাওয়া লাগছে। এখন কিন্তু তোমার যখন medical admission টেস্ট দেবা, ঢাকা ইউনিভার্সিটিতে দেবা, বুয়েটে দিবা, 3-4টা হচ্ছে তোমার বিষয়ের উপর পরীক্ষা দিতে হবে একদিনে, এবং এক রাতে সবগুলো রিভিশন দিতে হবে। সো এখন থেকে যদি তুমি আইডেন্টিফাই করে ফেলতে না পারো যে কোনটা গুরুত্বপূর্ণ কোনটা গুরুত্বপূর্ণ না, তাহলে কিন্তু তোমার শেষ মোমেন্টে দ্রুত রিভিশন দিতে পারবে না। আর দ্রুত রিভিশন দেওয়ার কোনো বিকল্প নেই, তুমি যতবার দেখবা ততবার একটা প্রশ্ন অ্যাকুরেটভাবে আনসার করার চান্স হচ্ছে বেড়ে যাবে।
তো এভাবে করে মেনলি হচ্ছে রিভিশনগুলো দিবা। আমি মেডিট্রিক্স যে বই এটা থেকে দেখাইছি, এটাতে কিছু গুরুত্বপূর্ণ পিকচার্স হচ্ছে তোমার ওই যে এই এরকম টেবিল করে দেওয়ার, ঠিক আছে? টেবিলগুলো খুবই গুরুত্বপূর্ণ অ্যাট এ গ্লান্স দেখার জন্য। তো মেইন বইয়ে অবশ্যই ইনফরমেশনগুলো আছে। তুমি হচ্ছে যেটা করতে পারো, যদি বই থেকে পড়াশোনা করো এখান থেকে পেজগুলো একটু কেটে নিতে পারো, অথবা এগুলা একটা হচ্ছে নোট করে ফেলতে পারো একটা খাতাতে, যে লাস্ট মোমেন্টে আমি এই জিনিসগুলো দেখে যাব, ঠিক আছে? তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে করতে পারো। অবশ্যই যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা ইনশাল্লাহ। কোনো প্রয়োজন হচ্ছে ভাইয়াকে নক করতে পারো। ইনশাল্লাহ দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা শেয়ার করে দিও, লাইক কমেন্ট করো। আসসালামু আলাইকুম।